আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী পুরুষ যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে এবং কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 6টি ক্যাটাগরিতে 16 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে ক নম্বরে উপসহকারী প্রকৌশলী মেকানিক অবলিক অটোমোবাইল অবলিক পাওয়ার। এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা diploma engineering mechanic oblique automobile oblique power. সরকারি অবলিক স্বায়ত্তশাসিত অবলিক সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অটোমোবাইল স্পেয়ার পার্টস উৎপাদন ও ব্যবহার বিষয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে চার্জম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হলেই আবেদন করা যাবে। কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 6 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারী গাড়ির ফিল্টার উৎপাদন ও মান নিয়ন্ত্রণে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে গ নম্বরে উচ্চ দক্ষ কারিগর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা। এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান হলেই এখানে আবেদন করা যাবে। তো কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। CNC machine centre, laser cutting ও সিএনসি গ্রাইন্ডিং মেশিন চালনা ও রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ঘ নম্বর আছে দক্ষ কারিগর, এই পদে 10 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল বা সমমান। কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। Lathe machine, milling machine, press machine, grill machine, shot blasting, sand blasting, gluing machine, powder coat painting, grinding machine, laser machine, CNC machining centre ও ল্যাবরেটরি মেশিন চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর উম নম্বর আছে দক্ষ কারিগর 2, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল অবলিক সমমান। কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। লেথ প্রিন্টিং ও বাইন্ডিং মেশিন চালনায় পারদর্শী এবং 1 বছরের মেশিনিস্ট ট্রেড কোর্স সম্পন্নধারীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর 6 নম্বর আছে দক্ষ কারিগর 3, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি ভোকেশনাল অথবা সমমান। কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সিএনসি লেথ মেশিন চালনায় পারদর্শী এবং 1 বছরের মেশিনিস্ট ট্রেড কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 10ই সেপ্টেম্বর 2025 তারিখে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.bdp.gov.bd এখানে ক্লিক করে নোটিশে ক্লিক করতে হবে। নোটিশ থেকে ক্যারিয়ারে ক্লিক করে সংযুক্ত নমুনা আবেদনপত্র ডাউনলোড পূর্বক পূরণ করত সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড অনুকূলে 200 টাকার মূল্যমানের অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনপত্রের সাথে ডাক অথবা কুরিয়ার যোগে খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আগামী 10ই সেপ্টেম্বর 2025 তারিখে 15 ঘটিকার মধ্যে ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড, গাজীপুর সেনানিবাস, জয়দেবপুর, গাজীপুর 1700 এই ঠিকানায় আবেদনপত্র পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এই ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন। অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্মটি আপনারা পূরণ করে উল্লেখিত ঠিকানায় পাঠাবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের আবেদনপত্রের সাথে এনওসি সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, আপনারা শুনলেন বাংলাদেশ ডিজেল প্লান্ট থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। সালামু আলাইকুম।